হ্যালো বন্ধুরা, আজ শেয়ার করব কফি 5 মিনিট কিভাবে ব্যবহার করলে তোমরা একদম ভেতর থেকে একটা ক্লিয়ার দাগ ছোপ মুক্ত গ্লোয়িং ত্বক পাবে। এটা সপ্তাহে যদি তোমরা 3 দিন ব্যবহার করো না, তোমাদের মুখে কিন্তু দাগ ছোপগুলো অনেকটা হালকা হবে, skin অনেক বেশি ব্রাইট এবং গ্লো করবে। অবশ্যই ব্যবহার করে দেখো, দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে ত্বকের ক্ষেত্রে। তো চলো বন্ধুরা শিখে নাও, আর ছেলে মেয়ে টিনেজার সবার জন্য। সবার প্রথমে মার্কেট থেকে একটা কফির পাতা কিনে আনবে। একটা পাতা কিনলে তোমাদের 5-6 বার হয়ে যাবে কিন্তু ইজিলি। তো দেখো আমি এখানে হাফ চামচেরও কম কফির গুঁড়ো নিলাম। কফিতে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে আমাদের স্কিনে সানট্যান, দাগ ছোপ এগুলো ক্লিয়ার করে ভেতর থেকে। তার সঙ্গে নিয়ে নিতে হবে হাফ চামচ বেসন। বেসন সম্পর্কে কী আর বলবো তোমাদের, এটা কিন্তু স্কিনের বলতে পারো ভীষণ ব্রাইটনিং কাজ করে, ত্বকের তেল ময়লা এগুলো দূর করে, তার সঙ্গে সঙ্গে skin ব্রাইটনিং করে। এবার দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, যেটা আমাদের ত্বকে একটা গোল্ডেন গ্লো এনে দেবে, ত্বকের সান ট্যান তুলবে, তার সাথে সাথে মুখের যে একটা ওভারঅল কালচে ভাব থাকে না, এজিং ভাব থাকে, সেটা দূর করবে। এবার এটা মেশাতে হবে 1 চামচ জ্বালানো দুধ দিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে জ্বালানো দুধ ইউজ করছি, গরুর দুধ 1 চামচ। এটা না বেশি জল জল পাতলা করবে না, আঠালো আঠালো টেক্সচার হবে ফেস প্যাকটা। তো দেখো এটা ভালো করে মিশিয়ে নিতে হবে এভাবে। আর অবশ্যই এটা যখন ব্যবহার করবে তার আগে যদি পারো একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে মুখটা মুছে তারপরে তার উপরে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করে অন্তত 2 মিনিট মতো মাসাজ করবে বা 1 মিনিট হালকা হাতে, বেশি জোরে জোরে না, মাসাজ করে ওভাবেই ছেড়ে দেবে। কেউ চাইলে 5 মিনিট রাখতে পারো, কেউ চাইলে 10 মিনিট রাখতে পারো। তারপরে জল দিয়ে ধুয়ে ফেলবে, দেখবে একটা ন্যাচারাল ব্রাইট ফেস তোমরা পাবে, ফর্সা ত্বক পাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো।